Prithwiraj আজকে আপনাকে যেটা প্রশ্ন করব, সামনে ভোট আসছে খুব তাড়াতাড়ি আমাদের রাজ্যে, কিন্তু আমরা যেটা দেখছি যে সিস্টেম, মানে পুলিশ কোনো রকম সাধারণ মানুষকে সহযোগিতা করছে না, উল্টে সাধারণ মানুষের থেকে ঘুষ নেওয়া থেকে শুরু করে টাকা নেওয়া থেকে শুরু করে এইসব করছে। অন্যদিকে দেখছি যে সমস্ত দপ্তরগুলো আছে সেগুলোও প্রায় অকেজো। মানে এই জায়গায় দাঁড়িয়ে ভোটটা কি আদৌ শান্তিপূর্ণভাবে হবে বা মানুষের কোনো সুরাহা হবে, কি মনে হচ্ছে?
দেখুন, লাস্ট বোধহয় আপনার বিগত 2-5 বছরের ওপরে মানুষ রাস্তায় বসে আছে, প্রচুর মানুষ কর্মহীন, স্কুল প্রচুর 7,000-এর ওপরে স্কুল বন্ধ হয়ে গেছে আমার রাজ্যে। তাহলে শিক্ষক নেই, সরকারি অফিসগুলোতে সেইভাবে রিক্রুটমেন্ট নেই, পুলিশের নিজের ডিপার্টমেন্টেও প্রচুর ভ্যাকান্সি পড়ে আছে। পুলিশের জায়গায় কিন্তু একটা বড় অংশ কাজ করে যাচ্ছে সিভিক পুলিশ দ্বারায়, যারা পুলিশের ওই কাজগুলো করার এখতিয়ারের মধ্যেই পড়ে। তাহলে এই যদি এই সার্কামস্টান্সটা দেখি আমরা, তাহলে খুব পরিষ্কার রাজ্যে সরকারি দপ্তরে সরকারি মানুষ নেই। তাহলে সরকারি মানুষ যদি পর্যাপ্ত পরিমাণ না থেকে থাকে, আজকে 4 দফা কেন, 5 দফা কেন, 10 দফাতেও যদি ভোট হয়, সেই ভোট কি করে শান্তিপূর্ণ হবে? না সেখানে প্রপার পোলিং এজেন্ট থাকতে পারবে, না সেখানে ঠিকঠাক অফিসাররা আসতে পারবেন। দেখা যাবে একই অফিসার ওখান থেকে পোলিং করিয়ে আবার আরেক জায়গায় তার আসতে হচ্ছে। দেখা যাবে একটা সময় হয়তো দুটো তিনটে পোলিং করানোর পরে তিনি ক্লান্ত। পুলিশ সেই পরিমাণ সাফিসিয়েন্ট নেই যারা পোলিংকে রক্ষা করতে পারে, যারা পোলিং বুথকে রক্ষা করতে পারবে, যারা পোলিং বক্সকে রক্ষা করতে পারবে। এখানে করবে কি, সেখানে ফায়দা নেওয়ার চেষ্টা করবে। এই কথাগুলো বলে কেন্দ্র সরকার তার কেন্দ্রের লোকজন পাঠিয়ে দিয়ে দিদির সাহায্য নিয়ে একটা জড়া খিচুড়ি ভোটের আবির্ভাব করবেন। এবং এই যে হিন্দু মুসলমানের যে ফ্লেভারটা চলছে, এই ফ্লেভারটাকে আরেকটু কি করে চড়াও করানো যায় সেই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং মানুষ মানুষের জায়গাতেই পড়ে থাকবে। ফলে ফেয়ার ইলেকশন বলে ওয়েস্ট বেঙ্গলে ভাবনাটা একটু কষ্ট।
বলছি, রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে সিপিআইএম এর সাথে, মানে হুমায়ুন কবিরের সাথে বসে তারা মানে যৌথভাবে ভোট লড়াই করার কথা ভাবছে। আইএসএফ থেকে বলা হচ্ছে তারা সিপিএম এর সাথে জোট হবে। এর আগেও তারা জোটেও প্রার্থী হয়েছিলেন এবং একটা বিধায়ক সিটও পেয়েছিলেন। আবার অন্যদিকে দেখছি কংগ্রেস বলছে যে আমরা কোনোভাবেই কারোর সাথে জোট করবো না, একা লড়বো। তো এই যে ইকুয়েশনটা, মানে কি তৈরি হতে যাচ্ছে পশ্চিমবঙ্গে, যেখানে তৃণমূল হচ্ছে সর্বশক্তি দিয়ে ঝাঁপাবে, অথচ তার বিরুদ্ধে শক্তিগুলো কিন্তু ভাঙাচোরা।
এটা কিন্তু খুব পরিষ্কার।
কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্ট থেকে ঘুরে আসার ফলে এটা কিন্তু উনি সিকিওর করে দিয়েছেন, ওনার ভোট ব্যাংকের যে জায়গাটা সেটাকে উনি কিছুটা সিকিওর করে নিয়েছেন। এবং তার একদিন আগে পরেই উনি একটা বাজেট পেশ করেন। তো এই বাজেট পেশ আর আমাদের মুখ্যমন্ত্রীর সুপ্রিম কোর্ট যাওয়া, এই দুটোকে নিয়ে তৃণমূলের স্থানটা কিন্তু খুব পরিষ্কার। এবার থাকছে আপনার বিরোধী দল হিসেবে আজকে সিপিএম, আইএসএফ, কংগ্রেস, বিজেপি, সমস্ত দলগুলো। ওয়েস্ট বেঙ্গলে আমি আপনাকে বলছি, ওয়েস্ট বেঙ্গলের বাঙালি এখনো পর্যন্ত বিজেপিকে গ্রহণ করেনি মন থেকে। এখানে বিজেপির কোনো নেতা নেই, এখানে বিজেপির কোনো সংগঠন নেই, বিরোধীর কিছুই নেই। এখানে আছে যদি বিরোধী কিছু, সেটা একজনই আছে লাস্ট 5 বছর ধরে, সেটা সবাই দেখেছে। সংসদ থেকে একদম ওয়েস্ট বেঙ্গলের মাটি পর্যন্ত যদি কেউ সমান বিরোধিতা করে থাকে, সেটা ওয়ান অ্যান্ড অনলি নওশাদ সিদ্দিকী ভাইজান। এই নওশাদ সিদ্দিকী যেমন বিধানসভার ভেতরে চেঁচিয়েছেন বিরোধী গলায়, আবার একইভাবে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে দাপিয়েছেন। কিন্তু যেটা হয়েছে এটা তো খুব পরিষ্কার, সিপিএম টিভিতে বিরোধিতা করেছে প্রচুর। ওনারা যেহেতু একটা ইন্টেলেকচুয়াল পলিটিক্স করতে পছন্দ করেন, ওনারা ইন্টেলেকচুয়াল পলিটিক্সটাকেই ধরে রেখেছেন। দেখবেন সিপিএম এর বুথ কমিটি থাকে না, কিন্তু রাজ্য কমিটি স্ট্রং হয়, এই জন্যে সিপিএম টিকে থাকে। তো সিপিএম এর এই যে ইন্টেলেকচুয়াল পলিটিক্যাল যে মাইন্ড বা সেট আপটা, এই সেট আপটা দিয়ে ওরা চাইছে এখন নওশাদের গাড়ির ওপরে বন্দুক রেখে কিছুটা চালিয়ে নেওয়া যায় যদি। এখানে একটা লড়াই চলবে। যদি সত্যি আজকে সিপিএম সেকুলার হতেন বা তারা যদি এই তৃণমূল বা বিজেপির মতো হারমাত দলকে হারাতে সত্যি চাইতেন, তাহলে নওশাদ ভাইজান এতদিন ধরে জোটের কথা বলছেন, সেই জোট হতে এত দেরি হতো না। আজকে নওশাদ ভাই সারা রাজ্য জুড়ে দাপাচ্ছেন, সেই জায়গাটাতে দরকার ছিল নওশাদকে আটকানোর জন্য তৃণমূল বিজেপি যৌথভাবে এই ভাঙড়ে একটা নতুন দলের তৈরি করেছে, মুর্শিদাবাদে একটা দুটো দল তৈরি হয়েছে, এদিকে কংগ্রেস আছে। মানে এই যে 5টা দল তৈরি হওয়ার কারণ কিন্তু একটাই, নিরিখ একটাই, মুসলিম ভোটকে ভাগ করে দেওয়া। হিন্দু ভোটের একটা পার্সেন্টেজ বিজেপির জন্য রেডি আছে, আর বিজেপির বাদ দিয়ে তৃণমূলের জন্য হিন্দু মুসলিমের একটা সংখ্যা রেডি আছে যারা তৃণমূলকে ভোট দেবেই, কারণ তারা দাদন খেয়ে থাকুক বা তারা তাদের তৃণমূল করে পেট চালাক, যেভাবেই হোক তারা তৃণমূলকে ভোট দেবেই। তাহলে তৃণমূলের ভোট আর বিজেপির ভোট কিন্তু খুব সিকিওর। এর 30%, ওর ধরে নিলাম 25% বা 30%, তাহলে 30 30 60% ভোট কিন্তু সিকিওর হয়ে আছে। এবার থাকছে 40%। এই 40% ভোটকে ভাঙতে পারলে এই নওশাদের মতন বিরোধী মাথাগুলোকে নামিয়ে দেওয়া যাবে।
আর কিন্তু কিচ্ছু না। আজকে কিছু কথা দেখবেন হচ্ছে যে নওশাদ এবছর বেশি করে উঠলে বিজেপি নাকি জিতে যাবে। কেন বিজেপি জিতে যাবে? আজকে সিপিএম নির্বিধায় শুধুমাত্র বিজেপি আর তৃণমূলকে হারানোর জন্য নওশাদের সাথে হাত মেলাতে কি সমস্যা ছিল? খুব পরিষ্কার বলুন তো, নওশাদের সাথে হাতে হাত মিলিয়ে একসঙ্গে এই দুটো হারমাত দলকে তাড়াতে তাদের অসুবিধে কি ছিল? কংগ্রেসেরই বা কি সমস্যা ছিল? আজকে জেইউপি বা ওই যে দলগুলো মুর্শিদাবাদের, এই দলগুলোর কথা ভাইজান প্রথম থেকেই বলেছেন, যারা সেকুলারের কথা বলেন না তাদের কথা উনি বলেন না, কিন্তু ভোটের লড়াইতে তিনি কিন্তু সবাইকে সঙ্গে নিতে চান, শুধুমাত্র তৃণমূল আর বিজেপিকে হারানোর জন্য। এই কথাটা কিন্তু বারবার মাথায় নিতে হবে। কিন্তু ঘটনা হচ্ছে সেই ঘুরে ফিরে নওশাদ ভাইকে দেখানো হচ্ছে একটা মুসলিমদের দল, আপনার মুর্শিদাবাদের এর দলকে দেখানো হচ্ছে একটা মুসলিমের দল, ওদিকে মিমকে একটা মুসলিমের দল। এই যে দেখুন মুসলিম দলকে ভাগ করা হচ্ছে, হিন্দু দল কটা তৈরি হয়েছে বিজেপি বাদ দিয়ে? হিন্দু দল তৈরি হয়েছে কেন হয়নি? এত ঝটপট ভোটের আগেই কদিন আগে ভাঙড়ে একটা দল তৈরি হয়েছে, কেন এত দল তৈরি হচ্ছে কেন? এর কারণ একটাই, একমাত্র বিরোধী মুখ যাকে সরকার পক্ষ, কেন্দ্র সরকার বলি রাজ্য সরকার, যাকে কেউ কিনতে পারেনি, যাকে যার সামনে কেউ দাঁড়াতে পারেনি, তাকে বন্ধ করতে হবে, যে করে হোক তাকে স্টপ করতে হবে। এখানে কিন্তু তৃণমূল হারানোর লড়াইতে সিপিএম নেই, এটা একদম খুব সোজা কথায় বললাম। সিপিএম চায় না তৃণমূল হারুক, ওরা চায় নওশাদ লড়াই করুক, আমরা মুখ্যমন্ত্রী হই। ওখানে তৃণমূল হারলো না জিতলো তাদের কিছু যায় আসে না, কারণ যদি সত্যি তৃণমূল হারাতে চাইতো তাহলে সারা বছর যে ছেলেটা লড়াই করেছে মাঠে মাঠ কামড়ে থেকে, সেই ছেলেটার হাতটা শক্ত করতো।
কিন্তু সিপিএম তো বলছে যে নওশাদ সিদ্দিকীর সাথে ইয়ে করছে তো, জোট তো করছে।
জোট করছেন, কিন্তু সেই জোট এখনো পরিষ্কার হয়ে আমাদের কাছে আসেনি।
হুম।
কিন্তু এসছে কি?
আচ্ছা,
আপনিই বলুন। আপনি আজ পর্যন্ত আমার সঙ্গে কথা বলছেন, এখনো কি জানেন, রাজ্যবাসী জানে যে সিপিএম আর আইএসএফ জোট হয়েছে? যতবার নওশাদ ভাইজান নিজে বলেছেন যে হ্যাঁ আমি সিপিএম এর সঙ্গে জোট করতে চাই, হ্যাঁ আমি সিপিএম কে, মানে উনি কিন্তু ঢালাও বলছেন যে আমি সিপিএম কে ভালোবাসি বা তাদের মতাদর্শের সাথে আমার মতাদর্শ আমি মেলাতে চাই বা মিলছে। কিন্তু সিপিএম যেন খুব ভেবে ভেবে বলছে, আপনি খুব ভালো করে দেখবেন তো, সিপিএম একটু ভেবে ভেবে বলছে। কেন সিপিএম এত ভাবছে কেন? সেই সিপিএম এর ওই ওর নাম কি টিভিতে বসে, ও তো খুব পরিষ্কার বললো যে বাংলাদেশে হিন্দু কেউ কাউকে মারা হলে বাংলাদেশে অ্যাম্বাসাডারের সামনে যদি কেউ প্রথম প্রতিবাদ করে থাকে তার নাম নওশাদ সিদ্দিকী। সারা রাজ্য সবাইকে কিনতে পারলেও নওশাদকে কিনতে পারেনি। কথা বলছে তো সিপিএম এরই মানুষ। সিপিএম এই কথাগুলো জেনেও নওশাদের হাত শক্ত করতে এত সময় লাগলো কেন? আজ থেকে আরো 15 দিন আগে তো সিপিএম বলতে পারতো হ্যাঁ ঠিক আছে, তাহলে কিছু একটা সমস্যা চলছে।
মানে বলছেন তৃণমূলের বিটিএম সিপিএম,
বিটিএম সিপিএম না, সিপিএম হচ্ছে এমন একটা দল যে আমরা ইন্টেলেকচুয়াল পলিটিক্স করতে পছন্দ করি, লড়াই টড়াই লোকে করবে, আমরা বুদ্ধি করে রাজনীতি করবো,
তাহলে আচ্ছা, ফায়দা নেব,
বুদ্ধি করে ফায়দা নেবো। একদম সোজা কথা সোজাভাবে বলছি, বুদ্ধি করে ফায়দা নেবো।
আচ্ছা,
ওরা ইন্টেলেকচুয়াল, ওরা একটু লেখাপড়া জানা পলিটিশিয়ান বলে নিজেদেরকে ভাবে, যদিও এখন অবস্থা তা নেই।
ঠিক আছে, তো যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে সিপিএম এর সঙ্গে আইএসএফ এর এই যে মানসিক দ্বন্দ্বটা চলছে, কেন কেন চলছে এখনো? কেন ভাইজান এতবার বলেছে, আপনিই বলুন না, সিপিএম কবার বলেছে? কেন ভাইজান কি সিপিএম কে না নিলে ধসে যাবে? না সিপিএম ভাবছে আমাকে ভাইজানকে নিতেই হবে? তাহলে ভাইজান এতবার হাত বাড়াচ্ছেন, সিপিএম এর হাত বাড়াতে এত ভাবতে হচ্ছে কেন? তাহলে কি সত্যি তারা তৃণমূল বিজেপি বিরোধী না বিরোধী না? না তারা শুধু ক্ষমতার জন্য বসে আছে, শুধু ক্ষমতা নিয়ে খেলতে চায়? এটা তো খুব পরিষ্কার। তো এই জায়গায় দাঁড়িয়ে ভাইজান বলেছেন কিন্তু যে কেউ না আসবে একা লড়বো, সঙ্গে কেউ না আসলে একা লড়বো। কারণ সারা বছর লড়াই কে করেছে মাঠে ময়দানে? সিপিএম টিভির পর্দায় সবসময় থেকেছে, কিন্তু ভাইজান টিভির পর্দায় অত সময় থাকে। ওরা যত সময় টিভি পর্দায় থেকেছে তার 4 গুণ বেশি সময় মাটির কাছে থেকেছে ভাইজান। এটা কিন্তু একদম সত্যি। আমার সন্দেশখালিতে বলছি, সিপিএম এর একটা ইনসিডেন্ট দেখান তো, সিপিএম এর কোনো অ্যাক্টিভিটি আছে? আইএসএফ এর প্রচুর অ্যাক্টিভিটি আছে, কিন্তু ক্ষমতাটা। আমার কথা হচ্ছে ভাইজান মানে আইএসএফ সিপিএম কে সাথ দেবে, সিপিএম কি আইএসএফ কে সাথ দেবে? এটা একটা কোশ্চেন। কথাটা ভালো করে বুঝবেন। আইএসএফ সিপিএম কে সাথ দেবে, সিপিএম কি আইএসএফ কে সাথ দিতে রাজি আছে? সত্যি কথা মন খুলে বলুক তো।
তাহলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে, তৃণমূলই আবার আসবে?
এইটা তো ভোটের পরে বোঝা যায়, কিন্তু এগুলো করার কারণ হচ্ছে, দেখুন এটা তো বুনিয়াদি পলিটিক্সের মতো একটা ব্যাপার, এটা তো বুনিয়াদি ব্যাপার। এখানে পয়সা ঢালছেন রাজা নরেন্দ্র মোদী, বসে বসে পয়সা ঢেলে যাচ্ছে। সেটা তৃণমূলের জন্য হোক, জেইউবির জন্য হোক, ও সিপিএম এর লোকেদের হোক, যারে হোক,
মানে সিপিএম কেও বলছেন বিজেপি পয়সা দিচ্ছে,
সবাই ও তো বিজেপির সাথে, বিজেপির যে নেটটা না, ওই নেটটা থেকে এখন ওয়েস্ট বেঙ্গল কেন ভারতবর্ষ বেরোনো খুব কঠিন আছে। আমি আপনাকে বলছি, ভারতবর্ষের পলিটিক্সে বেরোনো খুব কঠিন আছে, এবং এই পলিটিক্সে একমাত্র রানী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়,
আর রাজাকে
রাজা নরেন্দ্র মোদী। এই পলিটিক্সটা, কারণ আজকে বলুন না, আজকে মুর্শিদাবাদে এই এর হুমায়ুনের হঠাৎ করে দলের কি দরকার আমার একটু বলুন তো? ও কি একদম আমি ফ্রন্টে জিনিস, ও কি হুমায়ুন কি আপনার অধীর চৌধুরীর থেকেও পলিটিশিয়ান, বড় পলিটিশিয়ান? ওকে আপনি কদিন চেনেন? এই জুম্মা জুম্মা কদিন ওরে টিভিতে দেখা যায়? ওর মতন কিছু টাকা আমারও সাইড দিলে হঠাৎ করে ওর মেয়ের টাকা নিয়ে গেল কেন? আমার মেয়ের তো টাকা নিল না কেউ। তাহলে কিছু মালও ঝেড়ে খেয়ে রেখেছে, এটা তো সত্যি কথা। তৃণমূল জায়গা দেয়নি বলে এটা করছে, এটা বলছে ও। একই কথা শুভেন্দু বলেছে, বলো তৃণমূল আমার ক্ষতি করেছে বলে বিজেপি করি। তাহলে হুমায়ুন বিজেপি করবে কি করবে না আপনি কি কনফার্ম? কারণ যারাই তৃণমূল করতে পারছে না তারা কিন্তু পরে বিজেপি করে।
আচ্ছা,
তো হুমায়ুন কেন এলো? এই কদিন আগে আর একটা জেউবি দল বেরোলো, কেন বেরোলো? হঠাৎ করে এই দলগুলোর জন্ম ঠিক ভোটের আগে এই সময় কেন হচ্ছে? তাহলে সারা বছর ভাইজান যখন লড়াই করছিল, এই দলগুলোর কোনো জনদরদি কথা মনে পড়েনি? হুমায়ুনের তো বাইক র্যালি, বাইকের উপর দাঁড়ানো তো সার্কাস দেখাচ্ছিল, দেখলাম বাইকের উপর দাঁড়িয়ে ও নাকি মসজিদ তৈরি করতে যাচ্ছে, সাইকেলের উপর দাঁড়িয়ে, ও তো সার্কাস খেলা দেখায় ওটা। ও যে একটা সার্কাস জোকার হয়ে গেছে সেটা তো দেখাচ্ছে। এবং ও যে বিজেপি,
মসজিদের পাঁচিল শুরু হয়ে গেছে তো, ভিত শুরু হয়ে গেছে।
হ্যাঁ এটা তো অলরেডি, মানে ও যে পরিষ্কার বিজেপির ক্যাডার, আর মিম তো বিজেপির একদম ধরা এজেন্ট, মিম তো বিজেপির পুরো ধরা এজেন্ট। তাহলে এবার বলুন, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি কিছু বলবে না, ওকে ওর সঙ্গে একটা সমঝোতা চলে ভেতরে ভেতরে। দিদি এই জায়গাটা খুব, বললাম না দিদি খুব ভালো পলিটিশিয়ান, ওই যে নেট বিজেপি তৈরি করেছে তার মধ্যে কিন্তু একা খেলা করছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর সবাই কিন্তু গুটি, আর সবাই গুটি। আপনি আর এখানে একমাত্র সমস্যা আছে যাকে কেউ সহ্য করতে পারছে না, সেটা সংসদের ভেতরে হোক আর সংসদের বাইরে হোক, সে হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি নওশাদ। ওইটুকু রোগা মানুষ, ওইটুকু ছোট্ট একটা ছেলে, ওকে কিন্তু কেউ সহ্য করতে পারছে না, না গিলতে পারছে না ফেলতে পারছে। ওকে সহ্য করাটা, আজকে যদি আপনি ভেবে নিন ওয়েস্ট বেঙ্গলের রাজনীতিতে আইএসএফ নেই, সবাই নাচতে নাচতে পলিটিক্স করছে।
তাহলে একটা জিনিস দেখছি, আপনার মুখ থেকে কিন্তু কংগ্রেসের নাম এলো না, মানে কংগ্রেস কি তাহলে ওই রাজ্য থেকে অপ্রাসঙ্গিক হয়ে গেছে?
অনেকদিন অনেকদিন, যতদিন অধীর চৌধুরী ছিলেন, ওই অধীর চৌধুরী ওয়েস্ট বেঙ্গল কংগ্রেসের এক ওয়ান অ্যান্ড অনলি। এটা আমার অভিজ্ঞতায়, আমার ছোট্ট বয়সের অভিজ্ঞতায় একমাত্র অধীর চৌধুরী। তারপরে কিন্তু কংগ্রেস রাজ্যে সেভাবে নিজের কোনো প্রভাব বা বিস্তার করতে পারেনি। কংগ্রেস কিন্তু কোথাও একটা আটকে আছে।
কিন্তু কংগ্রেস বলছে এবারে ওদের আসন সংখ্যা পাবে ওরা,
হ্যাঁ, ওদের সাথে হয়তো সেরকম ওদের কোনো চিন্তা ভাবনা আছে, বা সিপিএম ওকে সাহায্য করছে কিনা, কে কি করছে এটা তো বলতে পারবো না আমি।
না জোট তো হচ্ছে না,
জোট না হলেও সিপিএম বললাম না, সিপিএম হচ্ছে ইন্টেলেকচুয়াল পলিটিশিয়ান, ওরা হচ্ছে ইন্টেলেকচুয়াল পলিটিশিয়ান। ওরা দেখবেন সবসময় একটা ইন্টেলেকচুয়াল পলিটিশিয়ান।
মানে যার ভালো দিক থাকবে তার দিকে সিপিএম চলে যাবে, এটাই বলছেন?
হ্যাঁ, এই ইন্টেলেকচুয়াল পলিটিশিয়ান দেশের জন্যে বা সমাজের জন্য কি ক্ষতিকর, আর ইন্টেলেকচুয়াল পার্সন কি সর্বনাশ, সে কথা সব থেকে ভালো বলে গেছেন নবারুণ ভট্টাচার্য। এদেরকে সহ্য করতে পারতেন না, এদেরকে সহ্য করতে পারতেন না। এখন যারা কমিউনিস্ট তাদেরকে একদম নবারুণ ভট্টাচার্য সহ্য করতে পারেননি। সত্যিকারের কমিউনিস্ট যদি থাকে সেটা নবারুণ ভট্টাচার্য লাস্ট আমার দেখায়।
মানে এরা কি তাহলে কমিউনিস্ট?
হ্যাঁ, একদম অন্য কিছু বলছি তো, এরা ইন্টেলেকচুয়াল পলিটিশিয়ান, ইন্টেলেকচুয়াল পলিটিশিয়ান যারা টিভিতে বসে ওরা মাঠে ময়দানে কত সময় লড়াই করে। আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার পরের দিন সিপিএম সুপ্রিম কোর্টে চলে গেল। খুব মজার জিনিস, সিপিএম সুপ্রিম কোর্টে গিয়ে ভেতরের ভিডিওর থেকে বাইরের ভিডিও বেশি হয়েছে। একদম সত্যতা বলুন, সিপিএম এর যে দলটা সুপ্রিম কোর্টে মামলা করতে গেছিল, কোর্টের ভেতরের থেকে বাইরের ভিডিও বেশি হয়েছে। এখন যেন সুপ্রিম কোর্টটা হচ্ছে টালিগঞ্জ স্টুডিও, ওখানে গিয়ে ভিডিও করা হয়।
ওখানে গিয়ে ভিডিও করার জন্যে। আমি মামলা কি করব বড় কথা না, মামলা করতে এসছি, করে যাচ্ছি, এইটা কতটা অ্যাডভার্টাইজ করতে পারছি, এইটা মার্কেটের একটা খেলা চলছে। দিদি যেদিন গেল তার পরের দিন কেন গেল? ওরা তার পরের দিন কেন গেল? তার আগের দিন কেন গেল না? ওরা তো ইন্টেলেকচুয়াল। দিদি তো সেইভাবে অ্যাডভোকেসির তকমা নেই, তোদের গায়ে তো অ্যাডভোকেসির তকমা ছিল, তাহলে তোরা দিদির আগে পৌঁছতে পারিস না। দিদি যাওয়ার পরের দিন তোদের মনে হলো যে না, ওই মামলাটা দিদি করেনি, ওটা আমাদের লোক করেছে। এই যে ইন্টেলেকচুয়াল পলিটিক্স করে যাচ্ছে ওরা। ওরা দেখবেন ভালো করে ওই যেদিন সিপিএম গেছে বলেছে, আপনি ভালো করে আপনি ভিডিওগুলো খেয়াল করুন, ওখানে দেখবেন বড় বড় ইন্টেলেকচুয়াল পলিটিশিয়ান সিপিএম এর, তারা সব সুপ্রিম কোর্টের বাইরে বারান্দায়, রাস্তায়, সিঁড়িতে ভিডিওয় ভর্তি। মামলায় কি হয়েছে জিজ্ঞেস করুন তো, ওই দিনের অর্ডার কি আছে, দেশের জন্য রাজ্যের জন্য অর্ডার কি আছে, অ্যাকচুয়াল হয়েছিল কি? আগের দিন দিদি গিয়ে সিনেমা করে এলো, মিমিক করে এলো, পরের দিন সিপিএম গিয়ে মিমিক করে এলো। তাহলে সিপিএম কি পলিটিক্স করে বুঝতে পারছেন? আজকে রাস্তায় ঘাটে মাঠে কোথাও দেখতে পারবেন না, কিন্তু ওরা ঠিক টাইম মতন কিছু কিছু লোক নেবে বেরিয়ে পড়ে। ওরা কি করে ক্ষমতায় যেতে হয় এই পলিটিক্স জানে, আর টিভিতে চলে আসবে।
আর টিভিতে চলে আসে।
ওরা কিন্তু ইন্টেলেকচুয়াল। আর এই জায়গাটায় কিন্তু আইএসএফ এর সঙ্গে ওরা একদম আইএসএফ কে ওরাও বুঝতে পারছে। ওদের অ্যাকচুয়ালি ইচ্ছা হলো আইএসএফ লড়াই করুক আর ওরা সব জায়গায় প্রার্থীটা দিক, আইএসএফ এর ছেলেগুলো মুসলমান বলে মার খাক, আর ওরা সালাম মুখ্যমন্ত্রী হবে বা অন্য কিছু হয়ে যাবে। ওরা সব ইন্টেলেকচুয়াল লোক। আর ওই যে আমার ভাইজান বলে ফেলেছে যে উমুককে আমার ভালো লাগে, তমুক অমুক, এই ওরা মোটামুটি হয়ে গেছে যেটা হওয়ার।